সকালবেলা ঘুম থেকে চোখ খোলার পরেই দেখছি বৃষ্টি আর বৃষ্টি। Remal তার তাণ্ডব শুরু করে দিয়েছে। তো তার তাণ্ডবের মধ্যে আমরাও কিন্তু সুজির হালুয়া বানিয়ে সকালের ব্রেকফাস্টটা করে নিলাম। উঠ উঠ উঠ, Remal এসে, Remal
মানে কি?
Remal মানে কি তুই উঠলে না দেখতি? Remal এসেছে, তাড়াতাড়ি উঠ। ওই দেখ Remal আয়া বসছে, দেখছো?
না।
এই যে Remal, চারিদিকে রেমেলের তাণ্ডব। সহসা দেখছে Remal কোথায় দিয়ে আসছে। খুঁজে পেলি রেমেলকে?
না।
পাসনি? তো Remal তো তার তাণ্ডব চালাচ্ছে, কিন্তু ঘরে থাকলেও তো ঘরের কাজ তো করতে হবে। যতই ঝড় বৃষ্টি তুফান যাই হোক না কেন ঘরের কাজ তো করতে হবে। তো সকালবেলা ঘুম থেকে উঠে আগে ব্রেকফাস্টটা করার বিছানাটা গুছিয়ে নিচ্ছি।
বিপদ।
তো বিছানাটা ঝেড়ে কিন্তু আমি গুছিয়ে নিয়েছি। এখন ঘরের অন্যান্য কাজগুলো করে নেব। তো বন্ধুরা দেখো, সকাল থেকেই কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে, রেমেলের তাণ্ডব শুরু। ঘর থেকে বেরোতেও পারছি না। দেখো বৃষ্টি, বৃষ্টির জন্য বেরোতেও পারছি না। নিচে দেখো জলও কিন্তু জমে যাচ্ছে। এই যে তো Remal আসাতেই শুরু হয়ে গেছে খিচুড়ির ফরমাইশ। দেখো রেমেলের অবস্থা। এখন পতিদেব ফরমাইশ করে লেছে খিচুড়ি বলে খাইব। তো সব সবজি নিয়ে বসে পড়লাম, এখন কেটে নেব, খিচুড়ির আয়োজন করব। বৃষ্টি আসলে কি খিচুড়ি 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 খিচুড়ি।
কাজ করতে করতে শেষ রে।
হুম হুম রে, আহারে আমার কপালটা রে। মায়ের দুশোই শুধু দুঃখ বুঝে, কাজ করতে করতে শেষ ডায়লগটা শুধু দিছে এতটুকুই।
তো চলছে প্রিপারেশন আজকের মহাভোগের।
হুম
হুম মহাভোগটা হইতেছে খিচুড়ি, ঠিক আছে, পেট পূজা খিচুড়ি। ঘরের থেকে বাড়াইতে পারতাম না, কিন্তু যেহেতু প্রশাসন থেকে আগেই জানাই দিয়েছিল বড় ঝড় তুফান হইব, এলাকায় কিছু সবজি এনে রাখছিলাম, আইটেম এনে রাখছিলাম, খিচুড়ি খামো কই এসিরা। তো এই প্রিপারেশনে দেখান ম্যাডাম, কাজ করতেছে কত তো শেষ।
আহা গো, হ্যাঁ এই হয়েছে ঘরে থাকার ফল, ফলাফল।
হ্যাঁ, খিচুড়ি খাবান রান্না বান্না কইরা, টেস্টি টেস্টি। হুম
বৃষ্টি নাই তুই আরম্ভ হয়ে গেছে খিচুড়ি খানা।
তো খিচুড়ির লগে কিটা মেনু থাকবো, স্পেশাল কিটা আছে?
আবার কি একবার খিচুড়ি খাবো, আবার বলে খিচুড়ি লো বলে কিতা স্পেশাল মেনু আছে। খিচুড়ি খিচুড়ি তো স্পেশাল, আবার স্পেশাল শুটকির ভর্তা খাওয়া তোমার লগে দিয়ে।
ও খিচুড়ি খিচুড়ি লাগে কিছু নাই? হ্যাঁ এটাই তো।
হুম কেউ তো খাওয়া না, আমি খাওয়া তোমার শুটকির ভর্তা।
হ্যাঁ
মানুষ তো বাজা মাছ ভাজা আরো কত কিছু দিয়ে খা।
ঠিক আছে, তাড়াতাড়ি করেন, টাইমে যেতে থাকা, অফিস যাইতে হইব।
যা আছে। তো সব সবজি কাটা হয়ে গেছে।
তো এই খাইলে তো ভালো মতো খাওয়ান লাগে, ঠিক আছে। খিচুড়ি খামো গোবিন্দভোগ চাল দিয়া, শখের তোলা বলে আশি টাকা মন, তো দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, শখের তোলা আশি টাকা মন, তিনজনের জন্য মাত্র আড়াইশো গ্রাম চাল নিলেই ঢের। তারপরে ডাল, মুসুরির ডালের খিচুড়ি হবে আজকে। ওয়াও,
করেন আপনি?
আর কি তা ঘরে থাকলে যেটা হয় আর কি, ঠিক আছে, ঘরের লোকেরা কাজ দিয়ে ফিরে বাস। তো বৃষ্টির দিন খিচুড়ি রান্না করন লেগে হেল্প করে দিতেছি।
হ্যাঁ হুম আচ্ছা
খিচুড়ি রান্না করতাম না, জাস্ট হেল্প করে দেবো লাগে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ডাইলে চাইলে খিচুড়ি।
হুম
হ্যাঁ,
করেন করেন কাম করেন।
যারা যারা খাইবেন চলে আইবেন।
বাইরে হলে তো কাম করতে না, আমার ঘরে কাজ করে।
দেখেন তো খিচুড়ির মধ্যে এটা কিটা,
ও মা গো মা,
এই যে বেবিকর্ন, বেবিকর্ন দিয়ে খিচুড়ি
আচ্ছা।
চলছে, প্রসেসিং চলছে খিচুড়ি। আর আমাদের বাড়িতে সবজি আলাদা আলাদা হয় না, আমরা ঘরেতে মিক্সড যেটা ভেজিটেবল খিচুড়ি ওইটাই আমরা বাড়িতে করি আর করে থাকি আর কি, মিক্সড ভেজিটেবল খিচুড়ি।
ডাল চাল প্রায় ফুটে এসেছে, আর কিছুক্ষণের মধ্যে কিন্তু সম্বার দিয়ে দেওয়া যাবে। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে সিদ্ধ হয়ে গেছে, এখনই সম্বার দিয়ে দেওয়া হবে। তার জন্য কড়াই গরম হয়ে গেছে, তার মধ্যে তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে দেওয়া হচ্ছে। আর এখন তেল দিয়ে ভালো মতো গরম করে এখন সম্বারটা দিয়ে দেওয়া হবে।
পাঁচ সোমবারে পাঁচ ফোড়ন, একটু হালকা করে নারকেলগুলো ভেজে নেবেন। নারিয়েল, খিচুড়ি জমজমাট।
Everything is fine as long as you are mine, as long as you are mine. Oh, yeah. Everything is good. The little flaws are understood to be good. Oh, yeah. Mm-hmm.
আছেন
খিচুড়ি খিচুড়ি মধ্যবিত্তের প্রধান খাদ্য খিচুড়ি, আমারও প্রিয় খাদ্য, আমি তো মধ্যবিত্ত, যার লেগা খিচুড়ি,
ও মা, আবার খিচুড়ির লগে আবার এটা আচ্ছা, তো খিচুড়ির খিচুড়ির সঙ্গে আবার এটা কি তাহলে?
খিচুড়ির বন্ধু।
আচ্ছা,
হুম, খিচুড়ি বন্ধু না খেলতা হয় না।
নাম কিতা খিচুড়ির বন্ধুর নাম কিতা?
ঢেঁড়স ভাজা, এভাবে ঢেঁড়স ভাজা করলে খাইতে যে টেস্ট, হুম,
হুম, এই নিজে তো আজকে রান্না বান্না করলেন, কেমন হয়েছে?
অসাধারণ অসাধারণ, চমৎকার, সেরা সেরা।
হুম, তো বৃষ্টি যে তোরা না হয়েছে তিন তোরা তো চিল্লাই মিল্লাই খিচুড়ি করে খাইয়া লেতেছে না না
হুম,
এত বুঝি খিচুড়ি খাওয়ান লাগে, বৃষ্টি হইলেই খিচুড়ি খাওয়ান লাগে।
এতদিন গরমে মরছি, খিচুড়ি খাইয়া।
অনেকে খিচুড়ি খেয়ে আরো তো গরম বাড়াইবে না না।
হুম,
ওই
আর কই কর্তব্য পালন, emergency, we start to say emergency, যেতেই হবে।
আই রে, আহা, শান্তি নাই শান্তি নাই।
বাই বাই, বেশি হোক আর হোক, কোনো শান্তি নাই, যেতেই হবে।
হুম হুম
রেনকোটটা খুলে তারপরে বেরোবো। Bye bye.
যতই ঝড় তুফান থাকুক না কেন মিস্টার প্রতিদেবকে কিন্তু ডিউটিতে যেতে হবে, যেহেতু ইমার্জেন্সি ডিপার্টমেন্টে আছে। আমরা তো তো বৃষ্টি হলে ঘরে থাকতে পারি। আর পাখিগুলা দেখো আমাদের বিল্ডিংয়ের বেলকনির এখানে এসে আশ্রয় নিয়ে, আমাদের বেলকনিতে আরও চড়াই পাখি থাকে। রান্নাবান্না তো অনেক আগেই শেষ হয়ে গেছে, এখন সব মুছে টুছে নিয়েছি। দেখো গ্যাস ওভেন টোভেন সব পরিষ্কার করে নিয়েছি, আর মশলার কৌটাগুলোও ধুয়ে এই যে ছড়িয়ে দিয়েছি এখানে যাতে জল ঝরে যায়। সবই পরিষ্কার করা হয়েছে। আর এই যে বললাম মশলার কৌটো ধুয়ে দিয়েছি, সব পরিষ্কার হয়ে গেছে। তার সঙ্গে এই দেখো কাঁঠালের বিচিগুলো এর আগের দিন দেখেছিলাম, জল দিয়ে একটু ভিজিয়ে রেখেছিলাম, ধুয়ে নিয়েছি, এখন এগুলা ছড়িয়ে দেব। আর বাসনপত্র সব ধুয়ে এই যে একসাথে স্ট্যাক দিয়ে রেখেছি, জলটা ঝরলে বাস সব গুছিয়ে নেব। তো রান্নাঘরের কাজ প্রায় কমপ্লিট বলতে পারি। আর বাইরে কিন্তু এখনও বৃষ্টি হচ্ছে। আর রান্নাবান্না তো আগেই হয়েছে, আমি তো সেটা তোমাদেরকে শেয়ারই করেছি। আজকে মিস্টার প্রতিদেব করেছে, আমি কেটে দিয়েছি সব কিছু সবজি। তো আজকে তো খিচুড়ি রান্না হয়েছে, আমি তো তোমাদের সাথে সেটা শেয়ারই করেছি। তো বাইরে কিন্তু এখনও বৃষ্টি হচ্ছে, মিস্টার প্রতিদেব তো অফিসে চলে গেছে। তারপরে যে সব গ্যাস ওভেন টোভেন সব মুছে কিচেনটা পরিষ্কার করে কিচেনটাও কিন্তু মুছে নিয়েছি। ঠিক আছে, পরে আসছি। তো বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর আমি এখানে স্নান করে কিন্তু পুজো দিয়ে দিয়েছি। দেখো পুজো দেওয়া তো হয়ে গেছে, তো বৃষ্টিও হচ্ছে, বাকি অন্য কাজ তো হয়েই গেছে। Remal রেমেলের তাণ্ডব চলছে। চলো ব্যাক ক্যামেরায় আমি তোমাদেরকে দেখাই যে Remal এ কেমন তাণ্ডব চলছে। যত বেলা বাড়ছে বৃষ্টিও কিন্তু বাড়ছে। দেখো কি বাতাস, বাইরে বৃষ্টিও হচ্ছে। দেখো তো কোথায় কোথায় Remal এর তাণ্ডব চালাচ্ছে তোমরা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবে। আমাদের এখানে তো সকাল থেকে ধরে বৃষ্টি শুরু হয়েছে, ভালো বৃষ্টি হচ্ছে, তার সঙ্গে প্রচণ্ড বাতাস। দেখলে বেলা বাড়ছে, বৃষ্টিও বাড়ছে। এখন কিছুক্ষণ আগে আর একটু বেশি ছিল বৃষ্টি, দেখো ভালো হাওয়া দিচ্ছে। কারেন্টও চলে গেছে, কারেন্টও নেই, কখন জানি আসবে ভগবান জানে। যাক, তো বৃষ্টি হচ্ছে তাও ভালো, কারণ গরম অনেকটাই কমেছে। তবে কষ্ট লাগে ওদের জন্যই যাদের মানে বাসস্থান নেই, থাকার কষ্ট তাদের জন্যই একটু কষ্ট লাগে যে কি খাবে, কোথায় থাকবে এই বৃষ্টিতে।
ঠিক আছে, আর কি করব, প্রার্থনা করতে পারি সবার জন্য, সবাই যেন ভালো থাকে বৃষ্টি তো এতটুকু। চলো পরে আসছি আবার। এখন হচ্ছে সন্ধ্যা আর বাইরে বৃষ্টি হচ্ছে। দেখো সন্ধ্যা দিয়েও দিয়েছি প্রদীপ জ্বালানো, আর হচ্ছে কারেন্ট নেই, সারা ঘরে কিন্তু কারেন্ট নেই। এই দেখো সহস্র বসে আছে, আর বাইরে দেখো বৃষ্টি এখনো হচ্ছে, কিন্তু কারেন্ট নেই ঘরে, কি করব। তো আজকের ভিডিওটা এতটুকুই, আর বেশ কন্টিনিউ করব না। তো সবাই ভালো থাকবে, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।